জানেন আগুন দিয়ে কি আগুনে হাত দিলে কি পুড়ে? ওই যদি ছোট্ট দিদিমণি আগুনে হাত দিলে পুড়ে? পুড়ে। আচ্ছা, কিন্তু আগুন জ্বালার সাথে সাথে এমন করে একটা হাত দিবেন, দেখবেন একটু পুড়বে না, যে এখানে হাতটা দিয়ে দিলাম পুড়লো, একটু গরম লাগলো, পুড়লো। কিন্তু ওই আগুনের মধ্যে যদি একটা লোহার শিক অনেকক্ষণ ধরে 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 লাল করে দেওয়া হয়, ওই আগুনের ওই সংস্পর্শে লোহাটা কি হয়ে যায়? আগুন হয়ে যায়। ওই আগুনের শক্তিটা লোহার মধ্যে প্রবেশ করে, ফলে আপনি আগুনে হাত দিলে পুড়ল না, কিন্তু লোহাটা ছোঁয়া মাত্রই পুড়ে যাবে। এখন দেখুন, ওই আগুনের শক্তির চেয়ে এই লোহায় আসা আগুনের শক্তিটা অনেক গুণ বেশি শক্তিশালী হয়ে গেছে। ঠিক এমনি ভজন সাধন করতে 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 ঈশ্বর হচ্ছে পরম শক্তি, সেই পরম শক্তিকে ভজন করতে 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 এই লোহা যেমন আগুন হয়ে অধিক শক্তিশালী হয়ে গেছে, সাধুগুরু বৈষ্ণবরাও ভজন করতে করতে ওইরূপ অগ্নির শক্তির চেয়েও শক্তিমান হয়ে যায়। লোকনাথ বাবাজি ঠিক তেমন একজন ভজনের সিদ্ধ পুরুষ, যিনি বলা মাত্রই কথাটা বলে যেতেন। আপনাদের মনে হবে ডেঙ্গু কর্মকার নামে লোকনাথ বাবাজির এক বন্ধু মানে ভক্ত ছিল। সেই ডেঙ্গু কর্মকার এক সময় একটা মিথ্যা মার্ডার কেসে ফেসে যাচ্ছিল। এখন ডেঙ্গু এসে বলল যে বাবা, কালকে তো বোধহয় আমার ফাঁসির রায় হবে, তুমি যদি আমার একটা সাক্ষী দিতে তাহলে মনে হয় বেঁচে যেতাম। এখন বলে, আরে বাবা, আমি সন্ন্যাসী মানুষ, আমার কি আর ওই কোর্টে যে সাক্ষী দিলে কেউ নেবে এটা? বলছে, না বাবা, তুমি যদি মনে করো আমার মিথ্যাকে দূর করে তুমি সত্যকে প্রতিষ্ঠা করবে, তাহলে তুমি যাও। যা যাব। এখন কোর্ট বসে গেছে, আর কেউ ঠাকুর লোকনাথ ঠাকুরও যায়নি। কিছুক্ষণ পরে রায় লিখবে, এমন সময় বলছে যে জজ সাহেব, আমি এই আসামির পক্ষে একজন সাক্ষী আছি। আচ্ছা বেশ, সবাই তো ভাবছে আরে এই পাগল নাকি, সাক্ষী দিতে এলো।
এসে বেশ বলো তুমি কি সাক্ষী দেবে? যে আমি দেখেছি এই ডেঙ্গু কর্মকার মার্ডার করে নাই, মার্ডার করেছে এই কেস যে ফাইল করেছে সেই ব্যক্তি মার্ডার করে ওকে মার্ডারের আসামিতে ঝুলিয়ে দিচ্ছে। এখন কোর্ট তো খুব গরম হয়ে গেল। দেখ বেটা, তুই দেখলি কি করে রে? যে আমি দেখলাম আমার আশ্রমে আমি বসেছিলাম, সেখান থেকে তুমি কেমনি করে দেখলে? আর হুজুর কি করে দেখলাম এটা আমি মুখে বলতে পারবো না। যে এই এত দূর প্রায় 3-4 মাইল দূরের থেকে তুমি মার্ডারের আসামি দেখলে, এটা কেউ বিশ্বাস করবে? আমরা 20 গজ দূরেই দেখি না। তখন বললেন যে বাবা তোমরা না দেখতে পারো, আমি দেখি। কিভাবে? এখান থেকে ঠিক দক্ষিণে 10 মাইল দূরে একটা তাল গাছ আছে, সেই তাল গাছে আমি এখন এখান থেকে দেখছি একদল পিপিলিকা মুখে ডিম নিয়ে উপরে উঠছে আর একদল ডিম নিয়ে নিচে নামছে। সবাই তো আশ্চর্য, ওরা বলে কি পাগলের গোলা, 10 মাইল দূরের জিনিস উনি দেখতেছে, কেউ দেখে? তখন জজ সাহেব কি করলেন, যে এর কাঠগড়ায় আগে আটকাও, মিথ্যা সাক্ষী দিলে এর ফাঁসি হবে। নির্ভীক বাবাজি। তখন উনি লোক পাঠালেন, পাক পেয়াদা চলে গেল, গিয়ে দেখলো ঠিক তাল গাছে একটা লাইন ধরা পিপিলিকা উঠছে আর নামছে। ওরা ছবি তুলে নিয়ে আসলো। জজ সাহেবের কাছে বলল, জজ সাহেব এই যে দেখুন। বলছি তুমি দেখলে কি করে? যে জজ সাহেব অনেক অনেক জিনিস আছে খালি চোখে দেখা যায় না, দূরবীন দিয়ে দেখা যায়। আবার দূরবীন দিয়েও এমন অনেক জিনিস আছে দেখা যায় না, সাধনার নয়নে দেখা যায়। আমি সাধনার নয়নে 10 মাইল কেন 1000 মাইল দূরের বস্তু দেখতে পাই, আপনারা দেখতে পাবেন না। যে তাহলে বলো আসল ঘটনাটা কি? যে আসল ঘটনাটা হলো ডেঙ্গু একটি গরু নিয়ে মাঠে যাচ্ছিল, তখন ওর সাথে শত্রুতা ছিল ওই লোকটার, সে পেছন থেকে এসে আরে একটি লোক, ডেঙ্গু না, গরু নিয়ে যাচ্ছিল, পেছন থেকে এসে ওই লোকটার মাথায় বাড়ি দিয়ে ডেঙ্গুর হাতে লাঠিটা দিয়ে পালিয়ে যায়। এখন সবাই এসে ডেঙ্গুকেই আসামি বলে অভিহিত করেছে।
জজ সাহেব বললেন যে ডেঙ্গু নিঃশর্ত খালাস, আর যে আসামি বাদী হয়েছে সে ফাঁসির কাস্টে ঝুলবে। হরে কৃষ্ণ। কথাটা বললাম কেন? এই যে আধ্যাত্মিক শক্তি, আধ্যাত্মিক জ্ঞান ভজন করতে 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 ভজনের বিষয় যখন হৃদয়ে প্রবেশ করে তখন আর বাহির জগতের শক্তি থাকে না, অন্তর্জগতের শক্তি বেড়ে যায়। যাও, এটার নাম হচ্ছে ভজন। তাহলে ওই যে গুরুদেব যে বীজ দিয়েছেন, ওই বীজ ভজন করতে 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 নিত্য বৃন্দাবনে যখন যায়, সেখানে সবার মনে চায় যেন আমি গোবিন্দের সেবা করি। এই যে সেবার বাসনা, এর নাম হচ্ছে প্রেম। সেবার বাসনার নাম হচ্ছে প্রেম। এই প্রেমের আরেকটা সংজ্ঞা হলো কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম, আর আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে কাম নাম। নাম, কাম, প্রেম। কাম আসে দেহেন্দ্রিয়ের বাসনার ভোগের ইচ্ছা থেকে, আর প্রেম আসে ঈশ্বর আরাধনার বাসনার থেকে। পার্থক্য পেয়ে গেছি না? এই যে পেয়ে গেছি। সুতরাং নামে আর কামে যদি আমরা এক করে ফেলি তাহলে আমাদের ভজন বিফল হবে। প্রেমকে প্রেমের জায়গায় স্থাপন করতে হবে, আর কামকে দেহ থেকে বর্জন করতে হবে। সাধনার মাত্রই দুইটি পথ, একটি হলো অর্জন করা, আরেকটা হলো বর্জন করা, গ্রহণ করা বা ত্যাগ করা। এই দুই বিষয়টাই হলো আসল ভজন। এবং এই ভজনের ছয়টা প্রক্রিয়া থাকলেও আমি দুটি মাত্র বলি, কেননা আমরা ছয়টি পারব কি করে, একটি পারি না। তবে আমি বলি দুইটি করো, যে একটি করলে দুটি হবে। যে কেমন? সেটা হলো আনুকূলস্য সংকল্প, আর দ্বিতীয়টি হলো প্রতিকূলস্য বর্জনম। অর্থাৎ ভগবানের প্রীতির কর্মের দিকে মনকে এমন দৃঢ় করে সংকল্প করো যেন আমার সংকল্প ভঙ্গ না হয়। তাহলে এটা হলো আনুকূলস্য সংকল্প। আর প্রতিকূলস্য বর্জনম, অর্থাৎ যে কর্মগুলো আমার ভগবানের ভজন প্রীতির পথে বাধা সৃষ্টি করে সেইগুলোকে আমি যেন বর্জন করতে পারি, এটাও আমার সংকল্প। দুইটা সংকল্প, একটা হলো আমার ভগবত ভজনের অনুকূল কর্মকে আমি করব সংকল্প, আর প্রতিকূলটা তা ত্যাগ করব এ সংকল্প। যেমন সদা সত্যম বদ, কি বলছে? সদা সত্য কথা বলো। মুখে মুখে খালি বললে হবে না, প্রতিজ্ঞা থাকতে হবে। সত্যকে প্রতিষ্ঠা করতে হলে অবশ্যই দৃঢ় সংকল্প করতে হবে। কারণ এমনি তো কলিযুগ। 2 নম্বর হলো কামনা বাসনার দেহ, 3 নম্বর হলো পারিপার্শ্বিকতা, লোভ লালসা, এগুলো আমাদেরকে সর্বদাই আক্রমণ করছে। এগুলো থেকে রেহাই পাওয়াটা কঠিন। এই কঠিনতার কারণেই একটু আমরা রামপ্রসাদকে স্মরণ করব। রামপ্রসাদের নাম শুনেছেন? মাতৃভক্ত রামপ্রসাদ। রামপ্রসাদ ওই রাজা কৃষ্ণচন্দ্রের চারণ কবি ছিলেন। ভারতের যে কৃষ্ণনগর, তার যে রাজা ছিলেন কৃষ্ণচন্দ্র, তার চারণ কবি ছিলেন রামপ্রসাদ, কিন্তু মাতৃভক্ত। এবং মাতৃভক্ত রামপ্রসাদ গাইলেন, কি গাইলেন? ডুব দে রে মন কালী বলে, ওই রত্নাকরের অগাধ জলে, ডুব দে রে মন কালী বলে, ওরে রত্নাকর তো শূন্য নয় কভু, দু চার ডুবেই ধন্য হলে, ডুব দে মন কালী বলে। সেথায় হাঙ্গর ছয় কুম্ভীর আছে, আহার লোভে সদাই চলে। সেথায় হাঙ্গর ছয় কুম্ভীর আছে, আহার লোভে সদাই চলে, ডুব দে মন কালী বলে। তুমি ভোগিতি হলুদ গায়ে মেখে যাও, শোভে না তার গন্ধ পেলে। তুমি ভোগিতি হলুদ গায়ে মেখে যাও, শোভে না তার গন্ধ পেলে, ডুব দে মন কালী বলে রত্নাকরের অগাধ জলে ডুব দে রে মন কালী বলে। মনে রে মনে রে আমার, সেথায় হাঙ্গর ছয় কুম্ভীর আছে, আহার লোভে সদাই চলে। তুমি ভগিতি হল গায়ে মেখে যাও, সবে না তার গন্ধ পেলে ডুব দেও কালী বলে। আমরা নরোত্তম ঠাকুর মশাইয়ের এই তত্ত্বই তো ডুব দিতে হবে, ডুবে যেতে হবে, সংকল্প করতে হবে, ষড়রিপু থেকে মুক্তি থাকবার উপায় বের করতে হবে। তাহলে ষড়রিপু তো আমরা চিনি নাকি? চিনি না? ষড় মানে ছয়, রিপু মানে শত্রু। এদের নাম হলো কাম, কয়াকার ম, জয় রাধে। ক্রোধ মানে রাগ, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এই ছয়টা রিপু সর্বদাই আমাদেরকে হাঙর কুমির যেমন মানুষের মাংস রক্ত খেতে ছুটে চলে, এই সংসার জীবনে এই ছয়টা রিপু আমাদের পাছে সর্বদাই চলছে। তবে তুমি কৃষ্ণ নামে মালা গাথ পর এবার নিজ গলে, তুমি কৃষ্ণ নামে মালা গাথ পর এবার নিজের গলে, কাম ক্রোধ সব যাবে চলে। উনি বলছেন ভক্তি হলো, এই ভক্তি ছাড়া তো নামের মালা কেউ কারো গলে উঠবে না গো। নাম করতে হবে আর কামকে জয় করতে হবে। কি গো, কি করতে হবে?
কামকে জয় করতে হবে।
নাম করতে হবে আর জয় করতে হবে কামকে। এই নাম আর কামের আজকে শেষ যুদ্ধটা আমি আপনাদের শেষে শোনাবো। কি কষ্ট হচ্ছে?
না না, কষ্ট হচ্ছে না।
জয় রাধে। নাম আর কাম, কর জায়গায় ন, নর জায়গায় ক।
ক।
ক দিলে ডুবে যাবে, ন দিলে নিত্য বৃন্দাবনে যাবে। কোনটায় যাব আমরা?
নিশ্চয় মিলে যাব।
কোন কোন নৌকায় চড়বো গো? দন্তন্য নৌকায় না কর নৌকায়? দন্তন্য নৌকায়। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
হরে কৃষ্ণ। আমরা দন্তন্যার নৌকায় উঠব, নামের নৌকায়। হরিদাস অতি ভাগ্যবান, মহাপ্রভু যারে দিল নাম। মনে পড়েছে হরিদাস বাঁশবাজারে যারে ধরে এনে বেত্রাঘাতে করে অপমান। কাকে? হরিদাস বাঁশবাজারে তাকে কাজীর নির্দেশে এই হরিনাম ত্যাগ করার জন্য বেত্রাঘাত করে সমস্ত শরীর থেকে রক্ত ঝরিয়ে দিয়েছে। প্রভু কি করেছিল? বলে যতবার করে আঘাত তত করে নাম, দেহ থেকে রুধির ঝরে হয়ে নামে প্রেম, যেন প্রেম তাকে আচ্ছাদন করেছে। যত আঘাত করেছে ততবারও হরিনাম করেছে, তার আঘাতের ব্যথাটা গায়ে লাগেনি। এদিকে সবাই যে মহাপ্রভুকে বলছে, মহাপ্রভু দেখো তোমার হরিদাসকে মেরে ফেললো। কাজীর ওই পাইক পেয়াদারা দেখলো যে মারতে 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 অচেতন হয়ে গেছে, তা হরিনামই করছে, এটাকে আর মেরে কি হবে, গঙ্গার জলে ফেলে দিল। মৃতবত যায় ভেসে মুখে হয় হরিনাম, নামের মহিমাতে দূরে যায় কাম। প্রভু দৌড়ে আসছে, এসে দেখে যে হরিদাস তো মরে গেছে, ভেসে যাচ্ছে, কিন্তু নাম হচ্ছে। ভাবলেন যে নাম আর হয় কি করে, না বাঁচা থাকলে। টেনে তুলে হরিদাসকে আলিঙ্গন করে বলছে, হরিদাস আমার দেওয়া নাম তুই যেমন করে নিজে গ্রহণ করতে পেরেছিস, আমি তো তোর মতো এমন করে পারি নাই। তোর সমস্ত শরীরে বেত্রাঘাতের রুধিরে সিক্ত হয়ে যাচ্ছে, তারপরেও তুই নাম ত্যাগ করিস নাই। হরিদাস কি বলল? যে প্রভু, এ দেহ তো আমার নয়, যেদিন নামের কাছে দীক্ষিত হয়েছি আমার এই দেহ সেদিন নামের হয়ে গেছে। যদি ব্যথা পায় তাই নামের নামই পাবে, আমি পাবো কেন?
আমার দেহ তো নামের নামির হয়ে গেছে, ব্যথা পেলে নামই পাবে, আমি পাবো কেন? আমার তো কোনো দেহ আর নেই। প্রভু করলেন, দ্বিতীয়বার আলিঙ্গন করলেন। হেন বলি মহাপ্রভু দ্বিতীয়বার আলিঙ্গনে সকল দেহের ব্যথা মুছাইয়ে দিয়ে গ্রহণ করে নিজ অঙ্গনে। হরিদাসের অঙ্গে আলিঙ্গন করায় হরিদাসের দেহের থেকে সব রক্ত দাগ মুছে গিয়ে মহাপ্রভুর অঙ্গে দাগ উঠে গেল। এতক্ষণ হরিদাস কান্না করেনি, এতক্ষণ হরিদাস কান্না করেনি, কিন্তু যখন মহাপ্রভুর অঙ্গনে এই রক্তের দাগ দেখলেন তখন হরিদাস বলেছে, ঠাকুর কি করেছ? তোমার সোনার দেহ আর আমার তো নামের দেহ, তুমি আমার দেহের ব্যথা নিজে নিয়ে কেন আমাকে মুক্ত করলে? যে হরিদাস, তুই তো জানিস না, নামির চেয়ে নাম বড়, নামির চেয়ে নাম বড়। যিনি নাম দান করেছেন তিনি ভগবান শ্রীকৃষ্ণ, কিন্তু এই নাম যে করে সে আমার গোবিন্দের চেয়েও বড় হয়ে গেছে। তাই ভক্তের সেবা করাই তো ভগবানের কাজ। আমি তোকে নাম দিয়েছিলাম, তাই নামের বিনিময়ে যত ব্যথা এসেছে সব আমি গ্রহণ করলাম, আর নামের যত প্রেম এসেছে সব তোকেই দান করলাম। যা বেনাপোলের ওই জঙ্গলে গিয়ে একটু নাম করে। প্রভু তাকে পাঠিয়ে দিল বেনাপোলের হরিদাসপুর, যে এখন সেই পাটবাড়িতে পাঠিয়ে দিল। তখন এখন তো তখন ছিল না, তখন ছিল জঙ্গল, বন। সেখানে হরিদাস এক মনে এক ধ্যানে নাম করছে। চারিদিকে ভক্তগণ। মধু যদি ফুলের মধ্যে থাকে মৌমাছি কি ডেকে আনতে হয়? কি গো, ও একা একাই আসে। তাই ভক্ত হচ্ছে মধুকর, আর নামের ভক্ত হচ্ছে মধু। হরিদাসের চারিদিকে সব ভক্ত আসতে থাকলো। গ্রামের জমিদার হিংসা করে ওকে ভজন থেকে বিচ্যুত করতে চাইলেন। কিভাবে? হরিদাসের যুবক দেহ কলিকাতার থেকে কলিকাতা থেকে এক বাইজি, নাম লক্ষ হীরা, তাকে 1 লক্ষ হীরার মুদ্রা দেওয়ার জন্য বায়না করে নিয়ে এলো যে যদি এই হরিদাসকে ভজন বিফল করে দিতে পারো, এর অঙ্গে যদি কামের কলঙ্ক ঢুকাতে পারো, তাহলে তোমাকে 1 লক্ষ হীরা দেব। হরে কৃষ্ণ। একটা হীরার দাম কত রে মা? আমি জানি না, নাম শুনছি হীরা নাকি খুব দামি। হরে কৃষ্ণ। যাই হোক, 1 লক্ষ হীরা, লোভ কি সোজা ব্যাপার? তো সেই লক্ষ হীরা তো এমন সেজে গুজে, এমন কামনা বাসনার অঙ্গ নিয়ে এসে হাজির হলো হরিদাসের আঙ্গিনায়। বলছে, ঠাকুর, ঠাকুর গো, আমি তোমার কাছে কাম ভিক্ষা চাই। হরে কৃষ্ণ। হরিদাস বলছে, বেশ করেছো, আমার কাছে ভিক্ষা চেয়েছো, তাও আবার কাম, নামের গুণে আমার তো কাম হারিয়ে গেছে, তো তোমায় কি দেব? তবে যদি নামের গুণে আবার আসে পাবে, বসো। লক্ষ লক্ষ নাম করে হরিদাস দিবানিশি, লক্ষ হীরা কামের স্বভাবে হরিদাসের পাশে আছে বসি। নানা প্রকার আচার আচরণ করে ওকে ভ্রষ্ট করতে চাচ্ছে, কিন্তু হরিদাসের লক্ষ্য কি? একটি নাম। প্রতিজ্ঞা করল, হে প্রভু, তুমি আমায় ভিক্ষা দিয়েছিলে নাম, নামই আমার সম্বল, নামই আমার শক্তি, নামই আমার ভজন সম্বল, নামই আমার যুগল, নামই আমার রাধারানী, নামই আমার কৃষ্ণ। বলতে লাগলো। তবে আজকে ঠাকুর ভগবান ভক্তকে অশেষ পরীক্ষা করে, আর আজকে আমি তোমার নামকে পরীক্ষা করব, দেখব নাম বড় না কাম বড়। যুদ্ধে নাম আর কামের যুদ্ধ লেগে গেল। ইসরায়েলে যুদ্ধ চলছে না, যুদ্ধ বিরতি করবার কাছে কিন্তু থামে নাই। ইউক্রেনে চলছে না, চলছেই চলছেই। জয় রাধে। এই যুদ্ধ আপনার আমার মধ্যে সবসময় চলছেই, থামান বড় কঠিন। যত জাতিসংঘ আর হাতিসংঘ আসুক, কোনো কাম হইব না যদি আমার গোবিন্দ কৃপা না করে। জয় রাধে। হরিদাস এবার বলছে, ঠাকুর তোমার এবার সাধনায় পরীক্ষা হবে, ওরে নামের জয় না কামের জয় জগতে তা প্রমাণ করব। এত বলি হরিদাস মধুস্বরে করে নাম, আকাশ বাতাস সবে হয় নামে খান খান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নামে কামে হয় যুদ্ধ বিশাল আকার, এক নয় দ্বিতীয় নয় তৃতীয় রজনীতে হয় লক্ষ হীরার নামের বিকার। হরে কৃষ্ণ। একদিনে না, দুদিনে না, তিন রাত্রি নাম শোনার পরে কামদেব এবার হেরেই গেল। কামদেব হেরে গেছে, জয় হয়েছে কার? এবার নামদেবের উদয় হয়েছে। জয় জয় রাধা গোবিন্দ জয় নামের জয় হলো, জয় লাভ হলো। হরে কৃষ্ণ। কবে থেকে এখানে নাম হবে? নামযজ্ঞ কবে থেকে? বুধবার থেকে, শনিবার থেকে নামযজ্ঞ। আপনারা কায় মনোবাক্যে হরিদাসের মতো নামকে।
জীবনের ব্রত করে গ্রহণ করবেন, আর কামকে জীবনের বর্জনীয় বলে বর্জন করবেন। জয় রাধে। আজ এখানেই বিশ্রাম। জয় জয় শ্রীমদ্ ভাগবত প্রেমানন্দে।